নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমার GK Bangla চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকে নিয়ে চলে এসেছি কতগুলো বুদ্ধির পরীক্ষা। মজার মজার ইমোজি ধাঁধাগুলো তোমাদের সাথে শেয়ার করবো। তার আগে তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। চলে যাচ্ছি আজকের প্রথম ধাঁধায়। প্রথম ধাঁধাতে আছে তিনটে জিনিস। এই তিনটে জিনিসকে দেখে তোমাদেরকে তৈরি করতে হবে একটা খাবারের নাম। তো বলে ফেলো ঝটপট, খাবারটার নাম কি বন্ধুরা? এখানে উত্তর হবে আচার। এখানে আছে আদা, আছে ল্যাংচা, আর আছে আঙুর। তো এই তিনটে থেকে একটা করে অক্ষর নিয়ে তৈরি হয়েছে আচার। চলে যাচ্ছি পরবর্তী ইমোজিতে। পরবর্তী ইমোজিতে আছে তিনটে ছবি। এই তিনটে ছবি দেখে তোমাদেরকে একটা ফলের নাম গেস করতে হবে। তো ফলটার নাম কি ঝটপট বলে ফেলো বন্ধুরা। এখানে উত্তর হবে আপেল। এখানে আছে আনারস, পেঁপে আর তেঁতুল। এর তিনটে থেকে একটা করে অক্ষর নিয়ে তৈরি হয়েছে আপেল। চলে যাচ্ছি পরবর্তী ইমোজিতে। পরবর্তী ইমোজিতে আছে দুটো ছবি। এই দুটো ছবি থেকে তোমাদেরকে তৈরি করতে হবে একটা মেয়ের নাম। তো মেয়েটার নাম কি ঝটপট বলে ফেলো বন্ধুরা। এখানে উত্তর হবে সুপ্রিয়া। এখানে আছে সুপের ছবি আর আছে প্রিয়া। এই দুটো মিলিয়ে উত্তর হবে সুপ্রিয়া। চলে যাচ্ছি পরবর্তী ইমোজি ধাঁধাতে। পরবর্তী ইমোজি ধাঁধাতে আছে তিনটে ছবি। এই তিনটে ছবি থেকে তোমাদের একটা করে অক্ষর নিয়ে তৈরি করতে হবে একটা ফুলের নাম। তো ফুলটার নাম কি ঝটপট বলে ফেলো বন্ধুরা। এখানে উত্তর হবে গোলাপ। এখানে আছে গোপাল, আর আছে লাটিম, আর আছে পদ্ম। এই তিনটে থেকে একটা করে উত্তর নিয়ে হবে গোলাপ। চলে যাচ্ছি পরবর্তী ইমোজিতে। পরবর্তী ইমোজিতে আছে তিনটে ছবি। এই তিনটে ছবি থেকে তোমাদের তৈরি করতে হবে খুব পরিচিত একটা পাখির নাম। তো পাখিটার নাম কি ঝটপট বলে ফেলো বন্ধুরা। বন্ধুরা এখানে উত্তর হবে কোকিল। এখানে আছে কোক লেখা, আর আছে কি বা চাবিকাঠি, আর আছে ল লেখা। তো এই তিনটে থেকে একটা করে অক্ষর নিয়ে হবে কোকিল। চলে যাচ্ছি পরবর্তী ইমোজিতে। পরবর্তী ইমোজিতে তিনটে ছবি আছে। তিনটে ছবি দেখে তোমাদেরকে তৈরি করতে হবে একটা মেয়ের নাম। তো মেয়েটার নাম কি ঝটপট বলে ফেলো বন্ধুরা। এখানে উত্তর হবে দীপালি। এখানে আছে দি লেখা, আর আছে নৌকার পালের ছবি, আর আছে ই লেখা। তো এই তিনটে মিলিয়ে হবে দীপালি। যা যাক পরবর্তী ইমোজিতে। পরবর্তী ইমোজিতে আছে তিনটে ছবি। এই তিনটে ছবি থেকে তোমাদের তৈরি করতে হবে একটা ফুলের নাম। তো ফুলটার নাম কি হবে ঝটপট বলে ফেলো বন্ধুরা। বন্ধুরা এখানে উত্তর হবে শাপলা। এখানে আছে শালিক পাখি, আর আছে পদ্ম ফুল, আর আছে লাঠি। তো এই তিনটে থেকে একটা করে অক্ষর নিয়ে হয়েছে শাপলা। চলে যাচ্ছি পরবর্তী ইমোজিতে। পরবর্তী ইমোজিতে আছে দুটো ছবি। এই দুটো ছবি দেখে তোমাদেরকে একটা জায়গার নাম করতে হবে। তো জায়গাটার নাম কি ঝটপট বলে ফেলো। আশা করি অনেকেই বুঝে গেছে। এটা উত্তরটা হবে ব্যাঙ। এখানে আছে ব্যাঙের ছবি আর আছে ক লেখা। তো এই দুটো মিলিয়ে উত্তর হবে ব্যাঙ। যা যাক পরবর্তী ইমোজিতে। পরবর্তী ইমোজিতে আছে দুটো ছবি। এই দুটো ছবি থেকে তোমাদের তৈরি করতে হবে একটা জিনিসের নাম। তো জিনিসটার নাম কি হবে ঝটপট বলে ফেলো বন্ধুরা। বন্ধুরা এখানে উত্তর হবে মুকুট। এখানে আছে মুখ আর আছে উটের ছবি। তো এই দুটো মিলিয়ে উত্তর হবে মুকুট।
বন্ধুরা, আজকে শেষ ইমোজি ধাঁধা তোমাদের সঙ্গে শেয়ার করব, তার আগে তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। চলে যাচ্ছি আজকে শেষ ইমোজিতে। শেষ ইমোজিতে আছে দুটো ছবি। এই দুটো ছবি তোমাদেরকে মিলিয়ে তৈরি করতে হবে একটা শব্দ। তো শব্দটা কি হবে ঝটপট বলে ফেলো বন্ধুরা। বন্ধুরা, এখানে উত্তর হবে সন্ধান। এখানে আছে সন লেখা আর আছে কিছু ধানের ছবি, তো এই দুটো মিলিয়ে উত্তর হবে সন্ধান। বন্ধুরা, আজকের ছবির বা ইমোজি ধাঁধা আমি এখানেই শেষ করছি। আজকের ছবির ধাঁধা বা ইমোজি ধাঁধা তোমাদের কেমন লাগলো তোমরা আমাকে কমেন্টে অবশ্যই জানাবে। আর এই রকমই নতুন নতুন ভিডিও পেতে তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। বাই বাই বন্ধুরা।